শহর থেকে একটু দূরে যঞ্জটেরই ঘাট পেরিয়ে সবুজ মন বোনানো মন বোলানো বন বনভো চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বন শহর থেকে একটু দূরে যানজটেরি ঘাট পেরিয়ে সবুজ শ্যামল বোন চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বন চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বন বনভোজনের মিলন মেলায় ভাবনা চিন্তাহীন ওহো ভাবনা চিন্তাহি গাছের ছায়া এ লতায় পাতায় আড্ডা দে আরে দিক অনুভোজনের মিলনে মেলায় ভাবনা চিন্তাহি গাছের ছায়া এ লতায় পাতায় আড্ডা দে আরে দে খুশিরে জোয়ারি দিকে দিকে জোয়ার দিকে দিকে উথাল পাথাল মন চোখ জোড়ানো মন ভোলানো মন ভোলানো প্রীতি বন পাখ পাখ পাখালি বন বনানি রূপের নাই ওহো রূপের নাই বটের ছায় রাখালিয়া বাঁশুরি বাজা পাখ পাখালি বন বনানি রূপের সীমানা বটের ছায়ায় রাখালিয়া বাসুরি বাজার পাখির কুহু তানে শুনি পাখির কুহু তানে শুনি সুরের গুঞ্জর চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বন ভোজন চোখ জোড়ানো মন ভোলানো प्रीति बोल भोजो এই দুনিয়ার সরাই আমরা মুসাফির আহা আমরা মুসাফির রং তামাশার নেশায় পড়ি ভয়ধি এই দুনিয়ার সরাই খানায় আমরা মুসাফির রং তামাশার নেশায় পড়ি ভয়ধি শূন্য হাতে ফিরতে হবে শূন্য হাতে ফিরতে হবে রাখিও সরণ চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বোন চোখ জোড়ানো মন হোলালো প্রীতি বোন ভোজো শহরে থেকে একটু দূরে যানজটের ঘাট পেরি সবুজ শ্যামল বোন চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বোন ভোজো চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বোন ভোজো চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বোন ভোজো চোখ জোড়ানো মন ভুলানোতি বল শহর থেকে একটু দূরে যঞ্জটেরই ঘাট পেরিয়ে সবুজ শ্যামল বোন চোখ জোড়ানো মন ভুলানো প্রীতি চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বন ভোজ শহর থেকে একটু দূরে সবুজ শ্যামল চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বন ভোজ চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বন ভোজ বন ভোজনের মিলন মেলায় ভাবনা চিন্তাহীন ওহো ভাবনা চিন্তা গাছের ছায় লতায় পাতায় আড্ডা দেয়ারিদি ও